লাইভটা ওই সময় কাইটে গেল তো, সেই জন্য আবার আসলাম। একটা বিষয় ক্লিয়ার করা হলো যে আপনার এইমাত্র আমি আর একটা চ্যানেলে ঢুকলাম, ৭১ চ্যানেলে দেখলাম একটা জায়গায় এই লাঠি সোটা বস্তা, ৭১ চ্যানেলে। আপনারা দেখলে দেখতে পারবেন আছে এই মুহূর্তেই, মাত্র আপলোড করছে, আমি দেখলাম ওইখানে। আবার দেখলাম নাগরিক টিভিতে সারজিস আলম এখনো ঘুমায়নি, কেন্দ্রের লোকজন নিয়ে দাঁড়ায় রয়েছে। আসলে নির্বাচনটা আসলে এমন একটা জিনিস, দেখেন যারা প্রার্থী হয়েছে, যারা কষ্ট করতেছে, যে দলেরই হোক, যারা কষ্ট করতেছে তাদের আসলে চোখে ঘুম নাই। আমরা জনগণ, আমাদের চোখে ঘুম নাই, আর মানুষের চোখে ঘুম থাকবো। আর খুব ইচ্ছা যে একটা সরকার আসুক দেশে, ভালো লাগবো। সবার তো সব জিনিস ভালো লাগে না। আমার একটা জিনিস ইচ্ছা যে একটা সরকার এদেশে আসুক, একটা পরিবর্তন ঘটুক, একটা পরিবর্তন হওয়া খুব জরুরি। একটা পরিবর্তন আসলে ভালো হবে। অবশ্যই অবশ্যই একটা পরিবর্তন মানে মানুষ চায়, তা না হলে রাত্রি যাপন কেউ করে না। কয়টা বাজে? 2টা বাজে। যারা কেন্দ্রে যাইবেন, যারা ভোট দিবেন, যারা কেন্দ্রে যাবেন, প্লিজ যারা লাইনে আসবেন দেখবেন আমার ওই টাইমে একটা লাইভ কাইটে গেছিল, আমি কথা ওই সময় শেষ করতে পারি নাই, ওই সময় কথাটা শেষ হয় নাই আবার। প্লিজ আমার একটু জানাবেন, একটু সাউন্ডটা ক্লিয়ার হয় কিনা, আপনারা আমার কথাগুলো, আপনার কথা শুনতে পারতেছেন কিনা আমাকে একটু জানাবেন, কমেন্ট করে জানাবেন। ওই টাইমে লাইভটা আমার ক্লিয়ার হয় নাই বোধহয়, সাউন্ডটা একটু প্রবলেম হয়েছিল, কিন্তু আমার লাইভটা শেষ হয় নাই। আমার ওই সময় লাইভটা কাইটে গেছে, কাইটে যাওয়ার কারণে আমি একটু প্রবলেম হয়ে গেছি। সে বিষয়ে আমি বলতেছি, যারা আমার সাউন্ডটা ক্লিয়ার হয় কিনা প্লিজ আমাকে একটু জানাবেন। আমি আমার ভয়েসটা কি আপনি ক্লিয়ারভাবে শুনতে পারতেছেন কিনা আমাকে একটু জানাবেন, দয়া করে জানাবেন। আমি আমি এইমাত্র একটা খবর পেলাম, আপনার কোথায় যেন ৭১ টিভিতে আপনারা যদি প্রবেশ করেন তাহলে দেখতে পারবেন ৭১ টিভিতে একটা নিউজ এই মাত্র ওপেন মানে পোস্ট করছে। সেটা হলো এক জায়গায় এক বস্তা লাঠি লুঠি অস্ত্রসহ ওনারা রাখছে। কে রাখছে কে বা রাখছে কেউ দেখতেছে না, ওনারা সাংবাদিক নাকি ভিডিও করছে, ভিডিও করে ছাড়ছে। দেখলাম ইউটিউবে ঢুকলে ভাই এখন খবরের পর খবর, খবরের পর খবর। নির্বাচন কেমন হবে সেটা জানি না। আগামী সকালবেলা কাকে দেখব, কোন সকালে সূর্যোদয়ের পর কাকে দেখা যাবে সেটা আমি বুঝতে পারতেছি না। মানে আমি তবে একটা জিনিস আশা করি না, সেটা হলো যে আমি আশা করি না যাতে এই ১৭ বছর যারা ভোট দিতে পারে নাই তাদের ভোট যেন, তারা যেন ভোট কেন্দ্রে গিয়ে ভোটটা দিতে পারে। তারা যেন, আমি আমার একটা আশাবাদী থাকবো, তারা যেন ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোটটা দিতে পারে। আমার আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আকুল আবেদন, আকুল মানে আমি আমার হৃদয় থেকে আমি চাইতেছি যে তারা যেন, আমরা যারা সাধারণ জনগণ ভোট কেন্দ্রে গিয়ে ভোট এত বছর দিতে পারিনি, আমি আশা করি সবাই ভোট কেন্দ্রে গিয়ে ভোটটা যেন দিতে পারেন ইনশাল্লাহ। আর অবশ্যই হ্যাঁ ভোটে ভোট দিবেন। আপনি আপনার ভোট আপনি কাকে দেন আমার ওটা প্রয়োজন নাই, কিন্তু অবশ্যই আপনারা ভোট কেন্দ্রে গিয়ে হ্যাঁ ভোটটাকে সাপোর্ট করবেন, এটা আমি আশাবাদী। কারণ হ্যাঁ ভোট দিলে অনেকগুলো সুবিধা আছে। আমরা হ্যাঁ ভোটের মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারবো। আপনার ভোট আপনি বিএনপিতে দিবেন, আপনার ভোট আপনি জামায়াতে দিবেন, আপনার ভোট আপনি রিক্সায় দিবেন, না আপনার ভোট আপনি কোন জায়গায় দিবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি ওইটার ব্যাপারে না। তবে ব্লাড আপনার ভোট দেওয়ার জন্য দুইটা পেপার দেওয়া হবে, একটা সাদা আর একটা হচ্ছে গোলাপি। আপনারা অবশ্যই হ্যাঁ ভোটে ভোট দিবেন, এটা আমি আশা করি। কিন্তু কোনো ফ্যাসিবাদ সরকার যেন দেশে থাকতে না পারে, আপনারা হ্যাঁ ভোটে ভোট দিবেন। আমি চাই হ্যাঁ ভোট হোক, আমি এটা আশাবাদী। কারণ জামায়াত বিএনপি তুলকালাম শুরু হয়ে গেছে।
মশা মশা, আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যাইতেছে কিনা আমাকে একটু জানাবেন। মশার কারণে বসা যাচ্ছে না, মশার অবস্থা ভালো না। তবে প্রত্যেকটা কেন্দ্রে মানে সেনাবাহিনী মোতায়েন করা আছে। 9 লক্ষর উপরে, প্রায় 9 লক্ষ আনসার, ভিডিপি, র্যাব মোতায়েন করা আছে সব কেন্দ্রে, বাংলাদেশের প্রত্যেকটা কেন্দ্রেই এগুলো মোতায়েন করা আছে। কি অবস্থা বুঝতে পারছি না।